ফ্রি–কিক নেওয়ার সময় কী ভাবেন মেসি? গোলে বা হয় কোন কৌশলে? লিওনেল মেসির বয়স তখন আঠারো বছর। বার্সেলোনা ফ্রি–কিক পেলে ব্যস্ত হয়ে উঠতেন ডেকো, রোনালদিনহো ও জাভি হার্নান্দেজ। পাশে দাঁড়িয়ে সবাই দেখতেন শুধু মেসি। বার্সেলোনা ফ্রি–কিক পেলে সেখান থেকে শট নেওয়ার ছাড়পত্র পাননি তখনও। এতে পরিণত হয়ে ওঠার পর অবশ্য বেশি দেরি হয়নি। দিনে অনুশীলনে ফ্রি–কিক নেওয়া রপ্ত করেছেন। ড্রিবলিং ও গোল করা মেসির স্বভাবজাত হলেও ফ্রি–কিক সহজাত ছিল না। অনুশীলন করে বিদ্যাটি রপ্ত করে নিয়েছেন তিনি। আর্জেন্টিনা জাতীয় দলের মেসির প্রথম কোচ আলফি বাসিল দুই হাজার সাত সালে কোপা আমেরিকায় তাকে পরামর্শ দিয়েছিলেন, ফ্রি-কিকে বলে আঘাত করার সময় বাঁ পা আরও সামনে এগিয়ে আনা উচিত। তাতে নিয়ন্ত্রণের পাশাপাশি বলের গতি বাড়ানো সম্ভব। ক্লাব বিশ্বকাপে পোর্তোর বিপক্ষে এক এক গোলের সমতায় মায়ামি চুয়ান্ন মিনিটে পাওয়া ফ্রি-কিকে থেকে গোল করেন মেসি। আর সেই গোলে দুই একের ব্যবধানে ম্যাচ জিতে যায় ইন্টার মায়ামি। পোর্তো গোলকিপারের থেকে পোস্টের দূরত্ব থেকে একটু কম, সেদিকে বল জালে জড়ান মেসি। বলটা বেশ বাঁক নিয়ে বাতাসে ভাসতে আশ্রয় নেয় জালে। শটটি দেখে মনে হতে পারে মেসি বুঝি জোরে কিক নেওয়ার চেষ্টা এবং বলের প্রতি গতিপথ নিয়ন্ত্রণ বেশি জোর দেন। বাঁ পায়ের ভেতরের অংশ নিয়ে বলে ফ্রি-কিক একদম কম্পাসের মাপে বাঁক নিয়ে জালে ঢুকে দেয়। বার্সার সে সময় ফিটনেস কোচ হুজা বা ফ্রি কিক থেকে শিখতে মেসি অনুশীলন প্রসঙ্গে একবার বলেছিলেন, শেষ ফ্রি কিকটি জালে না পৌঁছানো পর্যন্ত সে অনুশীলন ছেড়ে যেত না। চেষ্টার ফলে ধীরে ধীরে মেসি এখন ফ্রি-কিক থেকে শট নেওয়ায় বিশ্বসেরাদের একজন। দুই হাজার আট সালে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে প্রথম ফ্রি-কিক পান, আর সেই কিকে এলো গোল সংখ্যা তার এখন আটষট্টি, যার মধ্যে শেষ গোলটি দেখা গেছে গত পরশু ক্লাব বিশ্বকাপে পোর্তোর বিপক্ষে চোখ ধাঁধানো এক গোলে। ফ্রি-কিক নিয়ে শুরুতে মেসির কৌতূহল ছিল, সে কৌতূহল মেটাতে অনুশীলনে নেমে ফ্রি-কিকের প্রেমে পড়ে যান। মেসি নিচে একবার বলেছিলেন, ফ্রি কিকের জন্য তো কখনো অনুশীলন করতে অভ্যস্ত ছিলাম না। একদিন একটু চেষ্টা করে দেখার পর বুঝতে পারলাম এই জায়গায় আমার অনেক উন্নতি করা সম্ভব, যেটা আমি করেছি। পোর্তোর বিপক্ষে তখন এক এক গোলের সমতা, মায়ামি তখন চুয়ান্ন মিনিটে ফ্রি কিক পায়। ইন্টার মায়ামি জয়ের পর সরাসরি ফ্রি কিক থেকে গোল করা নিয়ে ডিপোস্টের সঙ্গে কথা বলেন মেসি। জানান, কিক নেওয়ার সময় তার কল্পনায় থাকে বলটির গতিপথ ঠিক করে নেয়। মেসির কাছে জানতে চাওয়া হয়, প্রতিপক্ষের খেলোয়াড়দের তৈরি মানব দেয়ালের উপর দিয়ে না মেরে গোলকিপার যেদিকে দাঁড়িয়ে ছিল সেদিকে মারলেন কেন? দেয়াল একটু লম্বাদের খেলোয়াড় তিন দিয়ে বানানো ছিল। বিষয়টি ব্যাখ্যা করে মেসি বলেন, খেয়াল করলাম গোলকিপার মাঝে একটু ফাঁকা ছিল, কাছের পোস্টে জায়গা ফাঁকা, সে একটু কাছাকাছি দাঁড়িয়েছিল। মানব দেওয়ালের উপর দিয়ে বল পাঠানো কঠিন ছিল, কারণ তা হলো লম্বা খেলোয়াড় দাঁড়িয়েছিল।
গোলকিপারের পাশ দিয়ে বলটা গেছে জোরে একদম ঠিক জায়গায় যাওয়ায় আমি ভাগ্যবান। বিবিসির এক প্রতিবেদনে জানা যায়, ফ্রি-কিক থেকে সরাসরি গোলে মেসির চেয়ে এগিয়ে আছেন শুধু ব্রাজিলের দুজন, জুনিনিও সাতাত্তর ও পিলে সত্তর। তবে ক্লারিন আরও একজনের নাম জানিয়েছেন, তিনিও ব্রাজিলিয়ান, করিন্থিয়ান্স কিংবদন্তি মার্সেলিনিও কেরিয়া। উইকিপিডিয়া অনুযায়ী ব্রাজিল জাতীয় দলে উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সাবেক এই অ্যাটাকিং মিডফিল্ডার সরাসরি ফ্রি-কিক থেকে আশি গোলও করেছেন। যদিও ক্লারিনের দাবি তারও গোলসংখ্যা আটাত্তর। ক্যারিয়ারের শুরুর দিকে মেসি ফ্রি-কিক নিতেন না। ক্লারিন জানিয়েছে, ফ্রি-কিকে ভালো করতে দিয়েগো ম্যারাডোনাসহ অন্যান্যদের পরামর্শ নিয়েছিলেন এই মেসি। পোর্তোর বিপক্ষে ফ্রি-কিকে গোল করে ফুটবলের আরেক কিংবদন্তির পাশে নাম লিখেছেন। ব্রাজিলের সাদা পেলে খ্যাত জিকো, তারও ফ্রি-কিক থেকে গোলসংখ্যা আশি।